প্রিয় দর্শক, আজকে কিন্তু এই যে ঘুরবে বোতল, ফাটবে বেলুন, পাঁচটা যে আগে ফাটাতে পারবে সে হবে কিন্তু আজকের বিজয়ী। আর আমরা আজকে কিন্তু কথা একদমই বলবো না, মূল খেলায় চলে যাব।
সুন্দর সুন্দর।
একের পর এক খেলা চলবে,
তার মানে উস্তাদ এভাবে বোতল খারাপ হইলে তবে একটা ফাটাবে।
একটা বেলুন ফাটাইবে।
আর
এইভাবে যে পাঁচটা বেলুন আগে ফাটাইতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী হবে।
বাহ সুন্দর।
বোঝা গেল?
যে যে লাইন দিবে সেই লাইনই ফাটাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো যার যে লাইন সেই লাইনই ফাটাবে।
এই যে আমার রেডি, imon ভাই রেডি।
আমি সকলে তো আলাদা।
ঠিক আছে, এবার কিন্তু শুরু করবো।
জি উস্তাদ, চাপে চাপে দাঁড়াও সবাই।
রেডি? কে খেলবে?
কোন মুরতে মুরতে?
কে আগে শুরু করবে?
ভাইয়া
জি উস্তাদ।
imon শুরু করো। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
আমি মিস্টেক।
হয় নাই,
ভালো করি।
ওই জায়গায় থাকো মিয়া।
আমি এখানে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। উরি বাবা, আবার আমার মুরুতে যাবে। দেখ তো অশান্তি, সিঁড়ি নাই একটু।
হয় নাই,
হয় নাই।
বাহ,
বাহ বাহ বাহ, খেলো খেলো খেলো, চালু করে।
খেলো খেলো। ও বাবা রে, দিচ্ছে বেশি খুশি উস্তাদ।
বাহ, যার যার লাইন সেই সেই ফাটায়ও বেলুন।
না।
ও
ওয়াও,
করে বেরিয়ে দিলাম।
ইস,
হ্যাঁ হ্যাঁ, পরে নাই পরে নাই। দেখ,
সুন্দর, ফাটাও। আহ, বাহ বাহ বাহ
বাহ সুন্দর সুন্দর সুন্দর। আবার আমি খাবার দেবো। সুন্দর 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 হাতাই দেখা যায়। খেলো খেলো খেলো। ও
বাহ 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 বাহ
বাহ, সুন্দর সুন্দর।
বাহ।
কি করতেছে রে এরা?
imon, এটা কি খেলা হচ্ছে?
জি উস্তাদ, ব্যালেন্স ঠিক হচ্ছে না। দেখ অশান্তি।
বাহ বাহ, সুন্দর।
Wow nice.
Miss,
next কে রে?
বাহ বাহ,
ওয়াও নাইস।
ওয়াও,
না,
দেখ তো অশান্তি। বাহ
বাহ বাহ বাহ,
কে রে?
সুন্দর সুন্দর সুন্দর।
অসাধারণ। আহ, খেলা কিন্তু
ওরে সিমন ভাই কে ওকে এক
আমার মুড কাটাতে।
হাড্ডা হাড্ডি লড়াই চলছে।
হ্যাঁ গেল। কে রে কে রে,
আহ, অসাধারণ।
কিন্তু একটা আছে।
খালি পা ফসকে যাচ্ছে।
ইস
ইস, আরে লে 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 লে, কি রে, ভালো
পড়িসনি।
ইস,
এ কবে বনি
আর আমি
আমার আজকে ফোক হচ্ছে না, কপাল খারাপ, রাষ্ট্রীকে হারিয়ে গেছে বলে খবর পাওয়া গিয়েছে। দাও দাও দাও,
পড়বে না,
সেটা বড় কথা না, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেলো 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 খেলো।
থাপড় মারলি যত।
পড়লো না।
একটু লাগে কিনারে বসে তাই।
হ্যাঁ, আর একটা রে, আর একটা।
ইস,
লাগ উঠতেছে।
আজ আমার খেলার কোনো ব্যালেন্স পাচ্ছি না। পড়েছে পড়েছে, এদিকে আসেন।
আল্লাহ একটা পড়িস।
আল্লাহ, এটা পড়েছ না বলছি।
আল্লাহ রানী
খেলা কিন্তু চলতেছে হাড্ডাহাড্ডি লড়াই।
একদম হাড্ডা হাড্ডি মানে কি?
হ্যাঁ, এই তো দেখা যাক, যদি একটা বার পড়ে যায় তাহলে কিন্তু খেলার বিজয় বের হয়ে যাবে।
হ্যাঁ সাদিয়া, আর একটা। ইস, এইবার হয়ে গেল একবারে হাড্ডা হাড্ডি।
রানী
চলে আসিস কে রে?
পড়বে না।
ইস রে,
বল পেল লাগি। দেখা যাক দেখা যাক, টান টান উত্তেজনা চলতেছে কিন্তু। Room and run
ইয়া ইয়া জিতে গেল।
হ্যাঁ হ্যাঁ, তার তিনজন আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড তো হবেই।
first second third হয়ে যাবে। পুরি রস কি
সেকেন্ড হবে, ফার্স্ট হবে না পারলি।
ফার্স্ট কিন্তু ইতিমধ্যে বের হয়ে গেছে, সেকেন্ডও বের হয়ে গেল।
আহ
কি হবে?
আমার আর imon ভাইয়া যাও, তোমরা ধারি ধারি খেলো।
হ্যাঁ, আমার তিন দিয়ে আছে। হয়েছে হয়েছে।
imon, কি এইটা কি ধরনের খেলা হলো?
জি ওস্তাদ,
এখনো কিন্তু চান্স আছে।
আমার আবার ওই শেষের থেকে উঠে আসা স্বভাব বেশি। আমার আর দুইটা আছে, সেটা বড় কথা নয়, বিজয়ী যে সবসময় হতে হবে। দাও দাও, এদিকে দাও। পর পর
কথায় আছে, যে হবে ধারি সে খাবে লারি লারি।
তালি কই? তালি তালি, হাত হাতি লড়াই।
বদলাম না, বদলাম না।
এবার হবে খেলা কন্টাসে।
আহ
আর এক পিস এক পিস দাও।
আল্লাহ আমিন।
দাও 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 দাও, বোতল দাও, বোতল দাও।
দিচ্ছে অবস্থা।
একটা পরে যা সোনা চান্দু আমার।
ইস, অল্পের থেকে।
পড়লো না পড়লো না। এবার ফেলাবো যা।
ইস,
imon ভাইয়া
আমি আর পারতেছি না।
ধরে না একটু কাছে আসুন।
আমি আগে পুরো
চড়া চড়া না তুই একা একা খেলুক লাও খারাপ
আমি আর একা একা খেলবো, সরো
তো প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা তিনজনকে পেয়ে গেছি।
মগা।
আজকের বিজয় হলো সাদিয়া, আর সেকেন্ড রানী, আর থার্ড হলো imon.
সুন্দর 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 করবেন খাই তো
আর কি, আর কিছু বলা লাগবে?
হাইবি।
গুলা হচ্ছে atiya
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি ও রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। সাম্পানওয়ালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল।
বাপরে চুল কাইরা নিল জাতি।
আরে সাম্পানওয়ালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। তুই আমারে, তুই আমারে, তুই বিনে মোর ঘুম তো আসে না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। আরে ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
ওরে গোলাপ তুলে নিলে হাতে বিধিবে কাটা,
তুলে নিলে হাতে বিধিবে কাটা,
আরে গোলাপ তুলে নিলে হাতে বিধিবে কাটা। ভালোবাসা ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা। ওহো ভালোবাসার মিষ্টি ছোঁয়া লাগে যে ভালো, খুঁজে তো পাবে না হৃদয় কোথায় হারালো রে মন কোথায় হারালো। আরে সারানো তো যায় না এ প্রেম এমনই আঠা, আরে সারানো তো যায় না এ প্রেম এমনই আঠা। ভালোবাসা ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোটা।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি, কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজ তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজ তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।
তো প্রিয় দর্শক, আজকের বিজয়ের জন্য কিন্তু আপনাদের কাছে একটা পুরস্কার আমি চাই, সেটা হলো কি, আপনাদের ভালোবাসা যদি কমেন্ট বক্সে জানান তাহলে অবশ্যই খুশি হব। আর আয়োজনটা কেমন ছিল সেটাও কিন্তু জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।